নমস্কার, আমি আলপনা, আলপনা হোম কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নতুন একটা রেসিপি বানিয়েছি। কিভাবে বানিয়েছি আপনারা দেখুন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য বা উৎসাহিত করার জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন এবং যারা যারা নতুন চ্যানেল খুলেছে তাদেরকেও আপনারা প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকে তাদেরকে উৎসাহিত এবং সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সবার প্রত্যেকের পাশে থাকবেন। আপনাদের কাছে আমার অনুরোধ। আমি এখানে এক কাপেরও এক কাপ পর্যন্ত সাবুদানা নিয়েছি, বড় সাবুদানা নিয়ে আমি ফুটান্ত গরম জলের মধ্যে দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে আমি জল ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে আমি এখানে হাফ চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ চাট মশলা দেওয়ার পর আমি অফ ক্যামেরায় দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। সেই আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে পারেন। দেওয়ার পর আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিইনি, আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। যখন কাঁচা লঙ্কা দিবেন তখন এই লাল লঙ্কার গুঁড়ো স্কিপ করে যাবেন, দিবেন না। যারা লাল লঙ্কার গুঁড়ো খান না, অনেকেই খায় না লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এখানে এই ব্যাটারটাকে একটু শক্ত করার জন্য এবং মুচমুচে করার জন্য দু টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এটা একটু চিপচিপে টাইপের, সেই জন্য হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে আমি এই যে গোল গোল চ্যাপটা টাইপের শেপ বানিয়ে নিয়ে নিয়েছি, সবগুলো পকোড়া বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে রান্নার তেল গরম করে নিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলে আমি যে শেপের যে সাবুদানার যে পকোড়াগুলো বানিয়েছি সেটা আমি একে একে সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে মোট চারটে ভেজে নেব, কারণ কড়াই আমার ছোট তো এই জন্য ধরলো না। এবার আমি এই সাবুদানার পকোড়াটা এক পাশে ভাজা হয়ে গেলে আমি আরেক পাশে উল্টিয়ে দিয়ে দিলাম। এইভাবে আমি দুই পাশে লাল লাল করে ভেজে নিয়ে নেবো। এটা একদম মুচমুচে হয় এবং খেতে খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আপনারা এটা বিকালে চায়ের সঙ্গেও খেতে পারবেন, আবার দুপুরবেলা গরম ভাতের সঙ্গেও এটা খেতে পারবেন। আবার ছোট ছোট বাচ্চারা যে স্কুলে যায় তখন তাদের টিফিন হিসেবেও আপনারা এটা দিতে পারবেন। আপনারা কম তেল দিয়েও এটা ভাজতে পারবেন। আমি একটু তেল বেশি দিয়েছি, তাও মুচমুচে হয়ে থাকে, খুব টেস্টি হয়। এখানে মশলা খুবই কম দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা, আমার সবগুলো লাল লাল করে হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নামানোর পর আমি এটা সস আর পেঁয়াজ দিয়ে আমরা সার্ভ করে নিয়েছিলাম। যে যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দেবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।